এবং দুইটি মাদ্রাসাকে নিয়ে এই টুর্নামেন্টের পরিসমাপ্তি হবে। উদ্দেশ্য একটি, তরুণ সমাজকে মাদক থেকে ফিরিয়ে খেলার মাঠে নিয়ে আনা। আগামী দিনে তরুণ সমাজ মাদকের আকৃষ্ট না হয়ে খেলাধুলায় আকৃষ্ট হয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে সঙ্গী করে আগামী দিনে তরুণ সমাজ নতুন যে বাংলাদেশ গঠিত হতে যাচ্ছে, সেই বাংলাদেশের নেতৃত্ব দেবে। আজকে যদি আমরা এই তরুণ সমাজকে মাদক মুক্ত করতে না পারি, সমাজ থেকে মাদককে যদি আমরা বিতাড়িত করতে না পারি, আমাদের আগামী প্রজন্ম বিকলাঙ্গ হয়ে যাবে। আমাদের আগামী বাংলাদেশ গড়ার যে নতুন শক্তি, যে তরুণ সমাজ, সে তরুণ সমাজকে আমরা হারিয়ে ফেলব। আগামী দিনের নতুন বাংলাদেশের নতুন শক্তি হলো এই তরুণ সমাজ। এই তরুণ সমাজকে নিয়েই আমরা আগামী দিনে নতুন বাংলাদেশ গঠন করব। সুতরাং আমাদের এই সমাজের সকল পর্যায়ের যারা অবস্থান করছেন, সকল পেশার, সকল শ্রেণীর নাগরিকদের আহ্বান জানাবো, আমাদের এই র্যালিকে অভিনন্দন জানিয়ে আমাদের র্যালিতে সম্পৃক্ত হয়ে আজকের এই 22টা প্রতিষ্ঠানের ছাত্ররা যে মাদক বিরোধী র্যালির আয়োজন করেছে, সেই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।